2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের অনেকেরই সেট কোড ভুল লিখেছ তোমরা পরীক্ষার মধ্যে, অনেকে রেজিস্ট্রেশন নাম্বার ভুল লিখেছ, অনেকে রোল নাম্বার ভুল লিখেছ। তোমাদের পরীক্ষার মধ্যে এইসব ভুলের কারণে তোমাদের রেজাল্টের উপর কতটুকু প্রভাব পড়বে, তোমাদের রেজাল্ট ফেল আসবে কিনা, কিংবা তোমাদের যে ভুলগুলোর কারণে লক্ষ লক্ষ শিক্ষার্থী পরীক্ষায় ফেল করবে, সে বিষয়টি আজকের এই ভিডিওতে উপস্থাপন করব। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, কারণ তোমাদের একটি ছোট্ট ভুলের কারণে কিন্তু দেখা যাবে যে তোমাদের রেজাল্ট কিন্তু ফেল চলে আসতে পারে, যদিও তোমাদের ভালো রেজাল্ট হওয়ার কথা ছিল, এরকম সাবজেক্টেও কিন্তু ফেল চলে আসে। তো এটার সমাধান কি সেই বিষয়টিও তোমাদের মাঝে উপস্থাপন করব। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছ অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এসএসসি পরীক্ষার সকল সাজেশন, পাশাপাশি পরীক্ষার যে এমসিকিউ সমাধানগুলো রয়েছে সমস্ত সমাধানগুলো কিন্তু আমাদের চ্যানেল থেকেই পেয়ে যাবা সকল বোর্ডের জন্য। এবং তারপর তোমাদের কলেজে ভর্তির সময় কখন কি প্রয়োজন হবে, কত টাকা লাগবে, কি করতে হবে, A to Z কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। কাজেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসো আমরা এখন মূল বিষয়ে চলে আসি। তো তোমরা শিক্ষার্থীরা অনেকেই কিন্তু এই ভুলটা বেশিরভাগ এমসিকিউতে করেছ, যে তোমাদের এমসিকিউ ক সেট এসেছে, তোমরা খ সেট উল্লেখ করে দিয়েছ। তো তোমাদের খ সেট এসেছে, তোমরা লিখে দিয়েছ গ সেট, এরকম ভুল কিন্তু অনেক শিক্ষার্থীর হয়েছে। তো এই ভুলটা হচ্ছে তোমাদের শিক্ষার্থীদের সব থেকে বড় মারাত্মক একটি ভুল, কারণ তোমরা লক্ষ্য করে দেখবা তোমাদের যে ক সেট প্রশ্ন এসেছে, তোমরা যে খ সেট লিখে দিয়েছ, তো তোমরা একটা ক সেট প্রশ্ন এবং একটা খ সেট প্রশ্ন এই দুইটা এক জায়গায় মিলিত করে দেখবা যে কোনো প্রশ্নের সাথে কোনো প্রশ্নের মিল নেই। অর্থাৎ তোমরা যদি ক সেটের অ্যান্সার করে থাকো এবং তোমরা যদি খাতায় লিখে থাকো যে তোমাদের খ সেট, তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের যে অ্যান্সারগুলো তোমরা করেছো সেটা কিন্তু খ সেটের সাথে একটাও মিলবে না, হঠাৎ দুই একটা কিন্তু মিলতে পারে। সেক্ষেত্রে তোমাদের যদিও ক সেটের অ্যান্সার অনুযায়ী যদিও তোমাদের 30টা এমসিকিউ এর মধ্যে যদি তোমাদের 30টাই হয়, 25টা এমসিকিউ এর মধ্যে যদি 25টাও হয়, তাও কিন্তু দেখা যাবে যে খ সেটের অ্যান্সারের সাথে দুই একটা হতেও পারে, নাও হতে পারে। তাহলে তোমরা নাম্বার পেয়ে যাচ্ছ কত, কারণ তোমরা যেহেতু খ সেট সিলেক্ট করেছ বা খ সেট লিখেছ, তো খ সেটের কারণে কিন্তু তোমাদের খ সেটের অ্যান্সার দিয়েই কিন্তু তোমাদের এমসিকিউটা কিন্তু দেখা হবে। কাজেই তোমাদের কিন্তু এখানে 100% কিন্তু ফেল চলে আসবে। তো তোমরা এই ভুলগুলো যারা করেছ তাদের সমাধানটা বলে দিচ্ছি যে তোমাদের যদি ফেল চলে আসে, তোমরা তো জানো যে তোমরা কি ভুল করেছ, তো তোমাদের রেজাল্ট হওয়ার পর কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের কিন্তু একটা সুযোগ থাকে।
এবং তোমাদের সেই সুযোগটা থাকে যে তোমরা শিক্ষা বোর্ডে গিয়ে তোমাদের যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা নিয়ে একটা অ্যাপ্লিকেশন করে তারপরে সেটার সমাধান তোমরা নিয়ে আসবা। তো এটা নিয়ে তোমাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে তোমাদের অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের সময় বা বোর্ড চ্যালেঞ্জের পর কিন্তু তোমাদের শিক্ষা বোর্ডে যেতে হবে এবং শিক্ষা বোর্ডের কর্মকর্তা যারা রয়েছে তাদের সাথে কথা বলতে হবে যে আমার এই ভুলটা হয়েছে এবং এটার সমাধান কি, তখন কিন্তু তারা এটার সমাধান বের করে দিবে। তো তোমাদের ক সেট যদি তোমাদের প্রশ্ন যদি এসে থাকে, তোমরা যদি খ সেট লিখে থাকো ভুল ক্রমে, বা খ সেট প্রশ্ন এসে থাকে তোমরা যদি গ সেট লিখে থাকো ভুল ক্রমে, তাহলে কিন্তু সেখানে তোমাদের শিক্ষা বোর্ডে গিয়ে তোমাদের এই অ্যাপ্লিকেশনটা করার পর তোমাদের সেই এমসিকিউ খাতাটা কিন্তু পুনরায় দেখা হবে বা তোমাদের লিখিত খাতা যেটা রয়েছে সেটাও কিন্তু দেখা হবে। তো দেখার পর কিন্তু তোমাদের সেই রেজাল্টটা কিন্তু পুনরায় কিন্তু চলে আসবে। তো তোমরা ফেল পড়লে কিন্তু এভাবেই কিন্তু তোমাদের রেজাল্টটা পাস চলে আসবে। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা বছর কিন্তু শিক্ষার্থীদের পাস চলে আসে। কাজেই তোমরা যারা এই ভুলগুলা করেছো তোমাদের রেজাল্ট কিন্তু 100% কিন্তু ফেল চলে আসবে। তো তোমাদের কিন্তু পরবর্তীতে এটা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে পুনরায় খাতা যাচাইকরণের কিন্তু একটা সুযোগ রয়েছে। তো তোমরা এই সুযোগটা অবশ্যই কাজে লাগিয়ে নিবা, তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু পুনরায় পাস চলে আসবে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে তোমাদের যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এখানে যে তোমরা ভুলটা করে থাকো, তো লিখিত প্রশ্নের ক্ষেত্রেও কিন্তু তোমরা বিষয় কোড লিখতেও কিন্তু অনেকেই ভুল করে থাকো। তো এখানে তোমাদের যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, এখানে যদি তোমরা ভুল করো সেক্ষেত্রে তোমাদের করণীয় কি? তো রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারের ক্ষেত্রে তোমাদের যে করণীয়টা, তোমরা যদি উপরে যে বক্সগুলো থাকে সেই বক্সে যে তোমাদের সংখ্যাগুলো লিখতে হয় সেখানে যদি ভুল করে তোমরা যদি বৃত্ত ভরাটগুলার ক্ষেত্রে তোমরা যদি সঠিকটা লিখে থাকো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের নাম্বার কিন্তু তোমরা পেয়ে যাবা, সেক্ষেত্রে তোমাদের খাতাটা কিন্তু দেখা হবে এবং তোমাদের রেজাল্টটাও কিন্তু চলে আসবে। আবার যদি তোমরা যদি বৃত্ত ভরাট সঠিক লেখো এবং তোমরা যদি বক্সে ভুল লেখো কিংবা বক্সে সঠিক লিখে বৃত্ত ভরাট ভুল করো, তোমরা যে কোনো একটা যদি ভুল করে থাকো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা চলে আসবে। আর তোমরা যদি এরকম করে থাকো যে তোমাদের বৃত্ত ভরাটও ভুল হয়েছে, তোমাদের বক্সে যে সংখ্যাগুলো লিখেছ সেগুলোও তোমাদের ভুল হয়েছে, তাহলে কিন্তু সেই রেজাল্টটা কিন্তু তোমাদের আটকে যাবে এবং সেই রেজাল্টটা কিন্তু তোমাদের পরীক্ষায় ফেলও আসতে পারে, আবার উইথ হেল্ড মানে রেজাল্ট ঝোলানো আছে এরকমটাও আসতে পারে। তো পরীক্ষার রেজাল্টের দিন অনেক শিক্ষার্থী কিন্তু তোমরা দেখবা যে তোমাদের result roll number, registration number দিয়ে তোমরা যখন রেজাল্ট দেখার জন্য যখন সাবমিট করেছ তখন কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু চলে আসতেছে না। তো তোমাদের রেজাল্টটা উইথ হেল্ড মানে ঝোলানো আছে এরকম লেখা থাকে। আবার অনেক শিক্ষার্থীর সব সাবজেক্টের রেজাল্ট দেখায় যে তাদের কি গ্রেড এসেছে, কিন্তু যে সাবজেক্টে তোমাদের খাতাটা আসলেই পাওয়া যায়নি বা তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার তোমরা ভুল করে ফেলেছ, সেখানে কিন্তু তোমাদের লেখা থাকে কি XXX এরকম লেখা থাকে অথবা XXX লেখা থাকে। এটা কিন্তু 2024 সালের শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু মার্কশিট কিন্তু এরকম কিন্তু এসেছে। তো তারা রেজাল্ট পায়নি এরকম তথ্য কিন্তু অনেক পেয়েছি, তারা কমেন্ট করেছে, তারা মেসেজ করেছে এবং তাদের সমাধানগুলো কিন্তু দেখিয়েও দিয়েছি এবং তাদের টেনশন করতে না করেছিলাম যাতে তারা টেনশন না করে। এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, কারণ এই রেজাল্টটা কিন্তু এটা ফেল দেখাচ্ছে না, এটার মানে হচ্ছে রেজাল্ট ঝোলানো আছে কোনো সমস্যার কারণে। তো এটা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে অবশ্যই ঠিক হয়ে যাবে, অথবা যদি তাও ঠিক না হয় তাহলে শিক্ষা বোর্ডে গিয়ে আসলে বিষয়টি আবেদন করে বা তাদের সাথে কথা বলে বিষয়টি ঠিক করে নেওয়া যায়, এই সুযোগ কিন্তু রয়েছে। কাজে টেনশন করার কোনো কারণে অনেক শিক্ষার্থী কিন্তু 2024 সালের যারা এসএসসি পরীক্ষার্থীরা ছিল তারা কিন্তু শিক্ষা বোর্ডে গিয়েছিল এবং সমাধান করে এনেছিল। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে 2025-এর এসএসসি পরীক্ষার্থী, তোমাদেরও কিন্তু অনেক শিক্ষার্থীর, অসংখ্য শিক্ষার্থীর কিন্তু এই ভুলগুলা কিন্তু হয়েছে। তো তোমরা শিক্ষার্থীরা অবশ্যই শিক্ষা বোর্ডে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু এই বিষয়গুলা কিন্তু তোমরা সমাধান করতে পারো। অনেক শিক্ষার্থী কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু পরীক্ষায় পাশ করে যায়। কাজে তোমরা যেসব শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের এই ভুলগুলা যাদের হয়েছে, তোমরা অনেক বেশি চিন্তিত রয়েছে যে তোমাদের রেজাল্ট ফেল চলে আসবে, এজন্য পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো কিন্তু তোমরা ভালোভাবে প্রিপারেশন নিতে পারতেছো না, তোমাদের ভালোভাবে কিন্তু পড়াশোনা করতে পারতেছো না, পড়াশোনায় মনোযোগ বসতেছে না যে তোমাদের রেজাল্ট ফেল চলে আসবে। তো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, কারণ তোমাদের যদি ভুল হয়ে থাকে তাহলে সেটা সংশোধন করার কিন্তু সিস্টেম রয়েছে। আর যদি তোমাদের পরীক্ষাই খারাপ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু করার কিছু নেই, সেক্ষেত্রে তো ফেল তো ফেলই, টিচাররা কিন্তু নাম্বার কিন্তু তোমাদের বাড়িয়ে দিয়ে পাস নাম্বার যে দিয়ে দিবে এরকমটা না। তবে যতটুকু টিচারদের সুযোগ রয়েছে ততটুকু টিচাররা চেষ্টা করবে, কিন্তু তোমাদের যে ভুলগুলার কারণে তোমাদের রেজাল্ট তোমাদের আটকে যায় সেই ভুলগুলো কিন্তু তোমাদের সমাধান করার সিস্টেম রয়েছে, বোর্ড চ্যালেঞ্জ রয়েছে, তোমরা শিক্ষা বোর্ডে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করে বিষয়টি সমাধান করে নিতে পারো। এই বিষয়গুলো কিন্তু তোমাদের সুযোগ রয়েছে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমরা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবা এবং তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো তোমরা টেনশন বাদ দিয়ে তোমরা নির্দ্বিধায় কিন্তু পড়াশোনা শুরু করে দেবা এবং তোমাদের পরীক্ষা কিন্তু অবশ্যই ভালোভাবে দিতে হবে। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।